হাসিনা জামানায় নির্বাচনের নামে যা হয়েছে তা সবারই জানা, আপাতত সে আলোচনায় যাচ্ছি না। তবে হাসিনাকে দানব বানানো বাংলাদেশের নির্বাচনী ব্যবস্থায় কি সত্যিকার গণতন্ত্র আছে? আপনার দল যদি চল্লিশ শতাংশ ভোট পেয়ে সংসদে মাত্র পাঁচ শতাংশ আসন পায়, আর আরেকটি দল পঞ্চাশ শতাংশ ভোট পেয়ে যদি সংসদে পঁচানব্বই শতাংশ আসন পায়, তাহলে তা শুধু রাজনৈতিক নয়, ন্যায় বিচারেরও প্রশ্ন। তাই বাংলাদেশে সংখ্যানুপাতিক নির্বাচন পদ্ধতি বা পিআর এখন সময়ের দাবি। কেন এই পদ্ধতির অভাবে ভবিষ্যতে বাংলাদেশের রাষ্ট্রীয় কাঠামোই হুমকির মুখে পড়তে পারে, সেটাই বিশ্লেষণ করব। বাংলাদেশের নির্বাচনে বর্তমানে চালু আছে ফার্স্ট পাস্ট the post বা এফপিটিপি পদ্ধতি। এই পদ্ধতিতে যে প্রার্থী একটিমাত্র ভোট বেশি পান তিনি জিতে যান। তাই যদি কোনো দল একশোটি আসনে চল্লিশ শতাংশ ভোট পেয়ে সংসদে দ্বিতীয় অবস্থানে যায়, তাহলে তাদের আসন সংখ্যা হবে শূন্য। বিস্ময়করভাবে তাকে সমর্থন করা চল্লিশ শতাংশ নাগরিকের আশা আকাঙ্ক্ষা চাওয়া পাওয়ার কোনোই মূল্য থাকবে না। এটার নাম কিভাবে গণতন্ত্র হতে পারে, যেখানে বলা হচ্ছে প্রতিটি ভোটের মর্যাদা সমান? আসলে এটা এক ধরনের প্রতারণা। বাস্তব উদাহরণে ফিরে গেলে দেখা যায়, দু হাজার আট সালের জাতীয় নির্বাচনে বিএনপি পেয়েছিল প্রায় উনচল্লিশ শতাংশ ভোট, কিন্তু সংসদে আসন পায় মাত্র তেইশটি। অন্যদিকে আওয়ামী লীগ পেয়েছিল উনপঞ্চাশ শতাংশ ভোট, কিন্তু সংসদে আসন পেয়েছিল দুশো ষাটটির বেশি। তাহলে এই ব্যবস্থায় সকল ভোটের মর্যাদা কি সমান, নাকি এ ধরনের নির্বাচনের ভিতর দিয়ে স্বৈরাচারের বিকাশ হওয়ার সুযোগ তৈরি হয়? এই প্রশ্নের বাস্তব উদাহরণ হচ্ছে আওয়ামী লীগ। আওয়ামী লীগ এই নির্বাচনের ভেতর দিয়েই জনগণের বুকের ওপর গড়ে তুলেছিল ফ্যাসিবাদের জগদ্দল পাথর, যে পাথর সরাতে পনেরো বছর আন্দোলন করতে হয়েছে, গুম খুনের ধারাবাহিকতায় কয়েক হাজার জীবন দিতে হয়েছে, আহত হয়েছে লক্ষাধিক মানুষ। সংখ্যানুপাতিক পদ্ধতি তথা প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন বা পিআরে প্রত্যেক দল যত শতাংশ ভোট পায় তত শতাংশ আসন পায়। ফলে প্রতিটি ভোটের প্রতিফলন ঘটে, প্রতিটি ভোটই হয়ে ওঠে মহামূল্যবান আমানত। হারজিতের জুয়া খেলা আর সেখানে থাকে না। জনগণ অনুভব করে আমার ভোট মহামূল্যবান, তাই তাদের বুদ্ধিবৃত্তিক দায় বেড়ে যায়। আর এটাই গণতন্ত্রের মূল কথা, সবাই অংশ নেবে, সবাই ফল পাবে।
যদি পিআর পদ্ধতিতে নির্বাচন না হয়, তাহলে রাষ্ট্রে নানা ধরনের অনাকাঙ্ক্ষিত সমস্যা এসে হাজির হয়। বারবার যখন একটি বা দুটি দলের ভেতরেই রাষ্ট্রের ক্ষমতা থাকে, রাষ্ট্রের সকল প্রতিষ্ঠান তখন নির্লজ্জ দলীয় প্রতিষ্ঠানে পরিণত হয়। প্রশাসন, বিচার বিভাগ, বিশ্ববিদ্যালয়, মিডিয়া সব দখলে নেয় সরকারি দল। আর এভাবে গড়ে ওঠে এক অদৃশ্য ডিপ স্টেট, একটি দলতান্ত্রিক রাষ্ট্র যার নাম গণতন্ত্র, কিন্তু ভিত হল এক নায়কতন্ত্র। সংখ্যানুপাত থাকলে ডিপ স্টেট তৈরি হয় না, কারণ তখন সরকার গঠন করতে হয় আলোচনার ভিত্তিতে, একক আধিপত্যে নয়। বাংলাদেশে ইসলামী দলগুলো, আঞ্চলিক দল, সংখ্যালঘুদের দল, এরা লক্ষ লক্ষ ভোট পেলেও সংসদে প্রতিনিধিত্ব নেই। কেন? কারণ ওই এফপিটিপি পদ্ধতি, যাতে শুধু জিতলেই গোনা হয়। কিছু ভোট মহামূল্যবান, কিছু ভোট একেবারেই অর্থহীন। এই বঞ্চনা থেকে অনেক দল হয়ে ওঠে উগ্রপন্থী। যদি নাগরিকরা রাজনৈতিকভাবে কথা বলতে না পারেন, তবে বিস্ফোরণ ঘটবেই। ছত্রিশ জুলাই তার জলজ্যান্ত উদাহরণ। পিআর পদ্ধতি এই বিস্ফোরণকে রোধ করতে পারে, কারণ এই পদ্ধতি প্রতিটি দলকে পার্লামেন্টে জায়গা দেয়, প্রতিটি নাগরিকের ভোটের মর্যাদা দেয়। নির্বাচনী অব্যবস্থার কারণে আজ বাংলাদেশের রাজনৈতিক দলের সমর্থকেরা একে অপরকে গালি দেয়, পরস্পরকে বিশ্বাস করে না। অভিন্ন জাতিসত্তা হয়েও ভিন্ন ভিন্ন ধরনের মনস্তাত্ত্বিক জনগোষ্ঠীতে রূপান্তরিত হয়েছে। এই মানসিক বিভক্তি একসময় জাতিগত বিভাজনে রূপ নিতে পারে। তখন রাষ্ট্র নিজের জনগণকেই অন্য হিসেবে দেখতে শুরু করে। পিআর পদ্ধতি সকল কণ্ঠস্বরকে সংসদে জায়গা দেয়, যাতে সবার কণ্ঠে প্রতিধ্বনিত হয়, এটাই আমার দেশ। এফপিটিপি পদ্ধতিতে নির্বাচন মানেই শূন্যযোগ, জিতলে সব, হারলে কিছুই নাই। ফলে নির্বাচন হয়ে ওঠে যুদ্ধের মতো। আর পিআর পদ্ধতিতে সবাই কিছু না কিছু পায়, ফলে রাজনৈতিক সহিংসতা কমে, আন্দোলনের প্রবণতা কমে, নির্বাচন হয় আলাপের মাঠ, যুদ্ধক্ষেত্র নয়। যদি বারবার চল্লিশ শতাংশ মানুষ বঞ্চিত হতে থাকে, তাহলে একসময় তারা বলে, এই রাষ্ট্র আমাদের নয়, এটা তাবেদার রাষ্ট্র। তখন তারা রাষ্ট্রের বাইরে সমাধান খোঁজে। বিদেশি শক্তি, র্যাডিক্যাল আন্দোলন, বিচ্ছিন্নতা সব এসে জড়ো হয়, রাষ্ট্র হয়ে ওঠে অনিরাপদ। পিআর পদ্ধতি এই মানসিক বিচ্ছিন্নতাকে প্রতিরোধ করে, রাষ্ট্রকে আবার সবার করে তোলে। পিআর পদ্ধতি মানে শুধু ভোট গণনার পদ্ধতি নয়, এটি একটি রাষ্ট্রীয় স্থিতি রক্ষার মেডেল।
যেখানে ডিপ স্টেট ভাঙে, আঞ্চলিক দলগুলো উঠে আসে, ইসলামপন্থী দলগুলোর প্রতি জনগণের সমর্থন বাস্তবায়িত হয়, বিরোধী দল হারিয়ে যায় না এবং রাষ্ট্র হয় সবার জন্য উন্মুক্ত একটি ভবিষ্যৎ। প্রশ্ন হল, আপনি কি চান? আপনার ভোট অর্থপূর্ণ হোক, আপনার দল বা মত পার্লামেন্টে প্রতিনিধিত্ব করুক। তাহলে একবার ভাবুন, সংখ্যানুপাত ভিত্তিক নির্বাচন বাংলাদেশে কেন জরুরি? কারা এর বিরোধিতা করে? কারা নাগরিক কণ্ঠ রোধ করতে চায়? কেন? তারা কারা? কি তাদের অতীত? কি তাদের বর্তমান? আপনার প্রশ্নের উত্তরই জানিয়ে দেবে কেন বাংলাদেশ আজ এ অবস্থায় এসে পৌঁছেছে।